সবসময় তাই জানতাম, কিন্তু এখন অনেকটা বদলেছে। আমরা ভয় পাই না, মনে রাখি না অনেক কিছু, ভুলে যাই সব কিছু স্বার্থের কারণে। আবারও ভুল পথটাই বেছে নিই। একটা সময় আমরা জানতাম কারো উপর প্রতিশোধ নেওয়ার আনন্দ কয়েকটা দিন থাকে, কিন্তু ক্ষমা করে দেওয়ার আনন্দ আজীবন থাকে।
এবার একটা প্রশ্ন করি আপনাদেরকে, একটা প্রশ্ন করি, বলেন তো দেখি, খুব সহজ প্রশ্ন, দেখি বলতে পারেন কিনা। বলেন তো দেখি, আয় করা সহজ নাকি ব্যয় করা সহজ? কোনটা সহজ, আয় করা নাকি ব্যয় করা?
অজস্র সুখের স্মৃতি একটি কষ্টকে মুছে ফেলতে পারে না, কিন্তু হাজারো সুখের স্মৃতি একটি কষ্ট মুছে ফেলতে পারে। একজন ব্যক্তির শক্তি, সামর্থ্য, অর্থ, বিত্ত, টাকা পয়সা, বুদ্ধি, জ্ঞান যতক্ষণ থাকে সবাই তার পাশে থাকে। একটা বয়সে যখন তার শক্তি আর সামর্থ্য কমতে থাকে তখন তার পাশ থেকে সকল মানুষ সরে যায়, মানুষটি একা হয়ে যায়। একটা সময় দেখবেন আপনি সম্পূর্ণ একা, আপনার পাশে আত্মীয় স্বজন, আপনজন, বন্ধু বান্ধব সবই ক্ষণিকের। কখনো রূপের অহংকার করতে নেই। অহংকার যদি থাকতেই হয় সেটা হচ্ছে ব্যক্তিত্বের। কেননা জীবনের বেলা শেষে রূপ সৌন্দর্য অস্ত যায়, রূপ সৌন্দর্য হারিয়ে যায়, থাকে শুধু ব্যক্তিত্ব। তাই রূপের অহংকার করবেন না কখনোই, তাই নিজের রূপের অহংকার করবেন না, কারণ আপনার আসল সৌন্দর্য তো লুকিয়ে আছে আপনার ব্যবহারে। মনে রাখবেন, বন্ধুর সাথে কখনোই প্রেমের সম্পর্কে, ভালোবাসার সম্পর্কে জড়ানো ঠিক নয়। কেননা বন্ধুত্ব সম্পর্কটা চিরদিনের, যা কোনো না কোনো কারণে যদি কখনো ভেঙে যায় তাহলে কোনো না কোনো কারণে আবারও তা পুনরায় জোড়া লাগে। কিন্তু যদি কোনো কারণে ভালোবাসার সম্পর্কের মানুষটির সাথে সম্পর্ক ভেঙে যায় অথবা ভালোবাসার সম্পর্কের মানুষটি কোনো কারণে হারিয়ে যায়, তাহলে ভালোবাসার সাথে সাথে বন্ধুত্ব সম্পর্কটাও কিন্তু হারিয়ে যাবে।